হ্যালো জান, কিতা খবর? না, অউ মাত্র বাজার থাকি আইয়া বইলাম, গরম লাগের। না, বড় ভাই তো বাড়িত নাই। ইতা বড় ভাইর চিন্তা করিয়া লাভ নাই, আমি তুমারে আনমু কইছি তো। ইতা দেখাইও না আমারে। অয়, অয়, আমার বাড়ি তিন তালার, ইতা দেখাইয়া অইতো না। আমার বাড়িত আইলে ইলা তুমারে সুখে রাখমু, কুনুদিন দুখ পাইতায় না। ইতা ব্যাপারে এক জরাও টেনশন নিও না তুমি, আমি আছি তো তুমার পাশে। আমার বোলেরোও আছে, হ্যাঁ? হ্যাঁ? কে কইছে আমার ঘর ভাঙ্গা? আমার ঘর তিন তালা।
দেখরায় নি, বাপে গাঁওত আটের আর মানু টাইন ঢুকতো, খাইতে পারতরা না, তা হে কর তার গাড়ি আছে, বোলেরো আছে, আর তিন তালার ঘর আছে, দেখরায়। যেগুর খাইবার না, এগুর খেলাইবার হাজা, মনে হয় মাথার দোষ ধরিলাইছে।
না।
কিতা অইছে রে, কিতা অইছে? ইনো কিতা করলি?
তুমি কে?
তুমি কে ইনো?
তুমি কে? তুমি কে?
তুমি চিন পাইতে না, উঠ, কিতা খাইছো তুমি ইনো?
তুমি কে?
ইনো খাইয়া পড়ি গেলে
আমি কিচ্ছু খাইছি না, তুমি কে?
চিন পাইতে না এখন। তোরে দেখলাম অনো ফুতনু, আর তোরে উঠাইলাম এখন বুধবাই, কিতা খাইছো তুই?
তুমি কে হো?
ও হুনো চাইনি গিয়ে আরো কি জাত মাত মাতি। কান থাকি আইছো তুই?
আপুনি ক'ৰ পৰা আহিছে?
গুরু অনো পড়ি গেছে, উঠাইলাম। উঠানির বাদে কি জাত ভাষা মাতে, কিচ্ছু বুঝাইলাম না। হই, কিতা ভাষা মাতস তো?
तुम जानता नहीं है मैं कौन हूँ। तुम जाओ, तुम जाओ।
দম লাগ রে ফুয়া, তোর বাপর লাগাল পাই। হনো এগুরে দেখলাম, ফোনো মাতের আর আউড়ি জাউড়ি গপ করে। ইনো আইয়া আর এগুরে দেখলাম তার। কিতা করতা, গাঁওর পরিস্থিতি জাগাত রাখতা না।
বাবা, বাবা, আইজ আমার মোবাইলটা একটু লাগবো।
কিতা অইছে মোবাইল দিয়া?
মোবাইল দিয়া ইটিস ফিটিস করতাম।
বাবা, আমার থুড়া পয়সা লাগবে আইজকু।
কিতা অইছে পয়সা দিয়া?
আমি থুড়া শপিং করতাম।
ওই, ওই তোমরা দুইওগে কিতা করা লাগাইছো? ইগে তুলে 21 টেকা, ইগে কয় মোবাইল। এবার দুইটা গেছইন। ওইটা মানে ইটা তোমরা দিলাই আমি যাইতাম হানো। কোনো একটা জায়গায় বইলাম, বইতেও দিলায় না। মনে হয় কিছু খাইয়া পড়ে গেলে তোমরা কারণে মনে হয় আরাম পাইলাম মনে। কিতা করো দুদিন, ওই তুই মোবাইল দি কিতা করতে? ইটা মোবাইল বড় বুঝাইলে।
বাবা, তুমি জানো না নি মোবাইল দি কিতা করইন? জানো না নি তুমি মোবাইল দি কিতা করতাম? মোবাইল দি ইটিস ফিটিস করতাম।
ইটিস ফিটিস কিতা রে? হ্যাঁ?
ইটা বুড়া রইছে, তুমি ইটা বুঝতায় না।
দেখরানি, ওগুরে কই আরো আরুয়া ফুয়া, ওগু দেখি আরো বড় শিয়ান। আমারে কয় বুড়া বেটা, আমরা কিতা বুঝতাম না নি? হ্যাঁ? মোবাইল দিতাম পারতাম না। আর তুই কিতা শপিং করতে? তুই শপিং করতে, শপিং কিতা কিতা?
বাবা, তুমি শপিং কিতা, শপিং কিতা তুমি বুঝাইতা না, ইতা শপিং কদর বুঝাইতা না, এখানে আমার পুরা টেকা লাগে, টেকা দেও তুরা।
আচ্ছা, ওই দুইজনে যেটা লাগাইছো, দেখো, তুমি মোবাইল, তুমি টেকা, আনি এখন আমারে দিতা টেকা। তুমি তান মোবাইল লইতা, তুমি তান রুজি করি, এখন যদি আমারে লা কইলা, আচ্ছা, মানে হলে কিতা কইবা? এক কাম করো, আচ্ছা, দিমু, দুইজনে পয়সা দিমু, যাও, বন্ধ গরুগু দিয়াইছি, বিকাল অই যার, যাও, কোথা লইয়া যাও, যাও। দুইজনে 10 টেকা দিমু, যাও, যাও, যাও। দেখরানি, মানষে হরুতা মরুতা পাইন, বাপরে টেকা পয়সা দেইন, তারা আইয়া আমার বাঙ্গার মোবাইল তুকাইতে আইয়া। একটা জিনিস চিন্তা করি পাইলাম না, মানষে হরুতা মরুতা পাইন, বাপর দুখ দরদ যায়, বাপরে আর টেকা পয়সা দেইন। আর আমি যখন পাইছি গিয়ে আমার বাঙ্গা মোবাইল ধরে, গিয়ে কয় আইয়া শপিং কিতা করতো, শপিং কিতা টেকা দিতাম, যাইতাম কুনবায়, আমার তো আর একটা জিনিস চিন্তা করি পাইয়ার না। দেখি কিতা করা যায়, যাই ঘরবায়।
ওই, বাবা যেন কইছইন গরু আনতাম, 10 টেকা দিবা, ই 10 টেকা দি আমরা কিতা করতাম? তুই মোবাইল টিপিতে আর আমি শপিং করতাম, আমার শপিং 10 টেকা অইবো নি? এক কাম করি, বাবা তো কইছইন গরু ওগু আনতাম, ও গরু ওগু না নি, বুঝছস নি, আমরা বেচিলাইমু কুনু হানো, বুঝছস নি? তুইও মোবাইল লইলিবে আর আমিও শপিং করলিম, আর দিওকে বাদে মোবাইল লইয়া ইটিস বিটিস করমু।
ঠিক আছে, চল ভাই।
আরে আমি তোর বড় ভাই, তুই আমার কাছে চল। তোর সবসময় আড়ু আমি মাতি কান থাকি, আড়ু আমি আর যাইতো না তো।
আচ্ছা, তো চলো।
ও চাচা, চাচা, তুরা হুনিয়া যাও রে বা। কানো যাইতা রে বা চাচা?
না রে বা, বাত্তি যে আমার ফুয়া যে দুই, আরুয়া যে দুইটা, অগুন্তরে তুকাইত পারিস, অগুন্তরে দেখলায় নি?
ওরে বা চাচা, দেখছি তুমার ফুয়া দুইওগুরে। এগুরে অনো দেখছি রাস্তার কান্দাত বইয়া ফোনো মাতের, কিগুরে গপ দের, তার তিনতলা চাইরতলা বাড়ি আর বলেরো গাড়ি। তা ইগুরে না ছাড়া হে বাঁচতো পারতো না। আরেকটারে দেখছি, অউ হনো ফিশারির কান্দাত, কিতা মনো অয় খাইলাইছে, আউড়ি জাউড়ি আমারে চিনের না। আউড়ি জাউড়ি মাতের আমার লগে, বুঝছো নি? বাদে আমি আর তারে অনো উঠাইয়া অনো বওয়াই রইছি, বই রইছি অনো। বাদে আমি গেছি গিয়া। আইয়াও তুমার লাগাল পাইলাম।
ফুয়া কিতা খাইলিছে নি?
স্টার্ট আউ কর।
কিতা কইলে? আমার ই কিতা খাইলিছে নি?
ওরে বা চাচা, অনো দেখছি বুয়াত এখন।
মানে ফুয়াইন পাইলে মানুষ কপাল বদলে, আমার ফুয়াইন পাই আর বুঝে আমার জাহাজ ডুবে রে।
হাছা, তুমার ফুয়া ও তুরা সামনে দেখছি, অনো যাও, কালভার্টর সামনে।
কোন জায়গাত খাইছে?
গাঁওর ইজ্জত আর রাখতা না তুমার ফুয়াইগুনতে। মানর ফুয়াইন কিলা চলইন।
আচ্ছা, মাতছিলাম না রে ভাই, কিন্তু আমার জান খাইলাইছইন বুঝাইছইন। তিন চাইরটা পাইলাম না, পাইলাম তিন চাইরটা, এক গুতা মানুষ বানাইতাম পারলাম না। ইগে ও করা ওটা, ইগে করা এটা, ইস।
ওরে বা চাচা, তুমি কিলা চলো মানুর লগে আমরা তো দেখি, আর তোমার ফুয়াইন কিলা চলো, আবো মানুষ বানাইতে পারবায়।
আচ্ছা, বাতিজা যাই গিয়া। ফুয়াইন্তর লাখান ফুয়াইন যদি পাও, তে ঠিক আছে, আর যদি তা ফুয়াইন না পাবা তো বালা।
ওরে বা চাচা, আবো তোরা খেয়াল রাখিও।
আচ্ছা, যাও, আমি দেখমু চেষ্টা করি, যাই গিয়া।
ও, যাও।
ইয়া আল্লাহ, আমি এক খানো, আমি তো বাজারো আছলাম। ও আমার বাবা আইতরা মনে কর, তাইন আইবার আগে উঠি যায়।
ওই, উঠে যা।
ইয়া আল্লাহ, বাবা কান থাকি আইতরা?
ওই বেটা, তুমরা মনে হয় আমার এখন ইজ্জত রাখতা না মনে হয় না। তোর আতো স্যান্ডেল কিতা লাগিয়া?
কিতা বাবা, চপ্পল তো আবার ফাও। ইয়া আল্লাহ, আমার চপ্পল ইখান খাবে গেল। ও নু আমার আতো আছে। আখতা গুবাই গেছলাম, গোবর দুকে দুকে লইলাই।
এ বেটা, আবার লাগা। ও বারে তুমরা বারে রাজু দেন, রাজু গিয়া করানো আসিস। হে, দম লাগাইছে। আর তুই আই কিতা খাইছলে?
কিতা বাবা, কিতা খাইছলে? আর খালি মানষে মানষে ফাল্লা দিতে লাগি।
বেটা দেখার কারণে তো আমারে ঘর। তুমরা একটা জিনিস বুঝবাইলা না, আমার ইজ্জত খান খাইলিতা মনে হয় লগ লইছো। চল, এখন বাড়ি বা চল, হ্যাঁ? ওই বেটা, আবার চপ্পল বুঝি হাতে লইলাস।
আমার পাও ইখান গাবি গেছে।
হ্যাঁ, ওর লাগা গরম লাগবো।
দাও, সামনে সামনে ফেক, এটা সিঁড়ি যাইব একটা।
আবার মনে হয় নেশাত রইছে রে। ইগুন তোরে দিলাম গরু গু আনাত। বিকাল অই যার বুধহয় আবো ইতা আইতরা না। ইতা দ্বারা অইতো না, মনে হয় আমি এখন যাই গিয়া। যাই গিয়া, আরে সাক্ষী।
যা, যা, গরু ওগুলো বাদ দি খেদে দে।
গরুগুর ফুটি বাইতে গেলে কালা কালা কিতা বার হয়?
দূর বেটা, হালার হালার আড়ুয়া। ইগে বেটা লাদের।
ভাই সাব, গরু ইগে ইলা লাদিলে তো মানষে ইগু লইতো না, ইগু তো রাগ অই যাইবো।
না, না বে, ইগু লইবা, গরুয়ে তো লাদিতে লাগবো, ইগে লাদে না তে ইগে পেটো ওটা হজম অইবো নি? ইগু তো, গরু ইগু তো টানিয়া হেরান অইয়া আছে, বুঝছস নি? ইগু তো টানিয়া বাজারো লইয়া যাবা যাইতো না। এক কাম করি, ওগু কতজন কেউরর পাই কাস্টমার একজন, তারা টাইম বেশি লইমু গরুটাই।
আচ্ছা, অইবো।
দে, দেখি একজন আইন নি, আমরা ইয়ের অনো বই।
ও দেখি এখন আইতরা, তুই নু বো, আমি আই।
আচ্ছা, যাও।
ভাই, ভাই, কানো যাইতা?
না, বাজারো যাইতাম, গরু এগু লওয়ার।
হালারে অউ চান্সে ফাঁসাই লইতাম।
ভাই, আমরা তো গরু এগু বেচতাম আছলাম, বুঝছো নি? এগু লইয়া বাজারো যাইতাম আছলাম, এখন বাজারো যাইতে পারিয়ার না এগু লইয়া। আও, ওগু দেখি লইবা, ওতে ওগু লই লিবা, আও। তো ঠিক আছে, আও। আয়, তাইন গরু এগু লইতা, চল, গরু এগু দেখাইয়া বেচিলাই।
হ্যাঁ, চলো।
ও একটা ভাই গরু আমরা।
গরুটা ঠিক আছে, দাম কত? গরু একটা তো আমার পছন্দ হইছে, এখন এগুর দাম কত?
ভাই, এগুর দাম তো 150, 1 টাকাও কম হইতো না।
দূর বেটা আড়ুয়া, 20,000 টাকার গরু তুই কস 150 টাকা বেচি লিছে, 120 কিতা তুই বুঝছস নি?
অত টেকার দেন গরু, টেকা এগুন বেশি, বাদে দিন আমরা গনিতাম পারতাম না।
তুই এখন গনিতে পারতে না করি এখন 150 বেচি লিতি নি? বাইরে কয় আর বেশর কাম নাই, এক 15,000 টাকা দিলাও, আর ওগুনে উগি।
ভাই, 15,000 তো বেশি অই যিবো, 12,000 অইলে দিবা নি?
ওই, থুড়া হুনাইয়া, ভাই। এক কাম করি, ওগু 12,000 টাকা বেচিলাই, বুঝছস নি?
12,000 কিতা 120 থেকে বেশি নি?
ও বেটা, 12,000 তো 120 থেকে বেশি। চল বেচিলাই, এক কাম করি আর বেচিলাই।
আচ্ছা, অইবো।
আচ্ছা ভাই, তে 12,000 টাকা দেও।
আচ্ছা, ঠিক আছে, আমার বাপে কিছু কইবা নি?
না, তো বাপরে কইয়া আইছি, তো বাপে কইছইন বেচিতাম, বাজারো লইয়া যাইবার লাগি বার করিয়া দিছইন। এখন বাজারো যাইতে পারি না, গরু গিয়া আমরার কথা মানেন না, ও বেচিলাই আর আপনার টাইম পাইয়া।
বাদে কিছু বেড়া উড়া হয় নি?
না, না, কুনু বেড়া অইতো না।
ভাই, ও নেও পয়সা, আমি গরুগুয়া নিয়ার গিয়া।
আচ্ছা, নেও।
আচ্ছা, ঠিক আছে, তে আর যাও।
ওই, ইবা যাইবার কাম নাই, ওবাদি যাই। আনলে বাবা আইবা, বাবা দেখিলিবা। এক কাম করি, দোকানো গিয়া কিছু মিঠাই খাইলিমু দিও গিয়া।
চলো।
শামসুল ভাই, তোমার খবর কিতা? ফুয়াইগুর খবর বালা নি?
ও মোটামুটি বালা, পাস করছে, ফার্স্ট ডিভিশনে পাস করছে। আর পাস করতো না নি, অ্যাকচুয়ালি জেগ নিছি নু, খুব গরম করি, নষ্ট তার লোক ভাইয়া কিতা করছে জানো নি, এর মাঝখানো। কই পড়া বাদ দিলাইতো, বিদেশ যাইতো গিয়া।
ও, তার থেকে কিছু দূর রাখিও আর।
দেখলাম চিন্তা করি, দেখলাম চিন্তা করি, আমার লাখান তো নাই, নাই একজরি। আর যদি আজিরা কাম করে গিয়া, তে 1 মাস করবো, 2 মাস করবো, 3 নম্বর মাস অইবো হে বেমার।
ও, তার
ইটা অবস্থা দিয়া, ইটা তো নাই দিয়া কইলাম, কাম করবার কাম নাই, নিজে কষ্ট করি তুরা পড়াই লাইছি। আইজ যদি মানু বানাইতাম পারি, তে একদিন ই দুখ না এমনি একদিন উসল লইব। গতিকে ওখান কিছু চেষ্টা নেবা লাগবো, আর কিতা করমু, পাস করাইছি মুঠেতে কোনো রকম আর জুরে বললে ইটা।
ও, খেয়াল রাখিও কি।
আর তোমার বাচ্চা খবর মোটামুটি ভালা নি?
সব ভালা, তোমার খবর?
ও রফিক ভাই নি, কিতা খবর, আছো নি ভালা?
ও, শামসুল ভাই, আছি ভালা। তুমি ভালা আছো নি? ও শামসুল ভাই, ও জাহিদ ফুয়াইন তো দুইটা, গরু কম দামে দুই একটা বেচিয়া গেছইন গি আমার টান। কিছু বুঝাইলাম না, ওলা কম দামে বুঝাই বেচিয়া গেলা গি আমার টান।
তুমি কিতা করছো, গরু লইলিছো নি?
ও, গরু একটা লইলিছি আমি।
কইয়া, তুমি যে গরু যে লইছো, কিন্তু তারার বাপ তো নাই সামনে।
না, না।
ইটা তো ই বেটার ফুয়াইন যেগুন, পাঁচটা ফুয়া হুনছি, পাঁচগু পাঁচ করে, বুঝছো নি?
হ্যাঁ।
এগে হুনছি বুলে খালি ফোনো মাতে আর ফুড়িন্তরে খালি গফ দে, তার তিনতলা চাইরতলা বাড়ি বলেরো, আর বাপে আবো দুখ মেহনত করি অগুন্তরে ফালের, আবো বড় করে। এখন কও চাই বাপে ফালিবার সময় নি?
না, না।
এখন বাপে ফালিবার সময় না, এখন নিয়ম অইছে তারা রুজি করতা, তারা বাপর এনে টেকা 1000 500, ওগে দিত 500, ওগে দিত 500, বাপরও তো খরচ আছে।
হয়, হয়।
আর বাপে ওটা বাদ দিয়া আবো ফুয়াইন্তরে ফালে। ও তারা পাঁচটা পাঁচ নমুনা অই গেছে। এইগুনতে গরু যে দুইটা বেচিছইন, ইগুন আমার সম্ভব করি গরু দুইটা হয়তো কি তারা বাপর উপরে চুক করি এনে বেচি দিছে। ইটা অলা বাধ্য ফুয়াইন তো। তুমি লইতে সময় একটা বার খেয়াল করতে আসলে।
ও, আমি তো তাই জিজ্ঞাসা করলাম।
এক কাম করো, তারার বাপে যদি সব লাগাল লইন, আর কইন গরুর কথা, তে এক কাম করিও, গরুগু তারারে রিটার্ন দিলাইও, বুঝছো নি?
হ্যাঁ। হ্যাঁ।
ইটা আর যদি সে অরিজিনাল বেচে থাকইন, তারা বাপে যদি কইয়াও দেয়, তে তো মনে করো পাইলাইছো, লইছো, বালা করছো, কম পয়সা পাইছো, তোমার ভাগ্য বালা।
হ্যাঁ।
আর যদি দেখা যায় না, তারা বাপর কাছ থেকে কিতা গর্ব করি এনে বেচিছো, তে এক কাম করিও, ওগু দিলাইও গরুগু ঘুরে, বেটার গরুগু দিলাইও।
হ্যাঁ।
আর তোমার পয়সা কত গেছে লাগে, ওগুন কোনো হলে আমরা ম্যানেজ করে লিয়া দিলে।
হয়, হয়, তারপর এনে কোনো আড়ুয়া কিছু।
এগু আড়ুয়া, বুঝছো নি?
ও শামসুল ভাই, ও কারণে তোমার দম লাগাইছি, গরুগু লইয়া বড় চিন্তাত পড়ছি।
আচ্ছা, রফিক ভাইরে আমি কইয়ার, বুঝছো নি, ইটা তো টেনশন করে লাভ নাই। লই লইছো যেগু লই লইছো, যদি তারা বেচিয়া থাকইন তে তো আর পাইছো।
হয়।
আর যদি তারা বেচিয়া মনে করো থাকইন না, তারা বাপর আনা পারমিশনে যদি বেচইন, তে এক কাম করবা আরি, বেটা বহুত দুখিয়া মানুষ, ওগুতা দিলাইবা রিটার্ন আবার, বুঝছো নি?
হয়।
আচ্ছা, ইটা টেনশন করো না, তেরা যাও।
আচ্ছা।
পাইলে এমনি মাতিও বেটা লাগি। ও চাচা।
কিতা রে বা চাচা?
কিতা অইছে, বড় বেতাইশা মারি ছাতকি বগলো আর এই আটরা বড় ফেরেশান ফেরেশান লাগে।
পেরেশান লাগে, ফুয়া দুইগুরে দিছলাম গরুগু আনানি। সন্ধ্যা অই যায়, গিয়া এখন গরুগু পাইছইন না। ও বেফানা এখন পাগল অইয়া ঘুরিয়ার।
তোমার ফুয়া দুইটা গরু লাগি দিছলায় নি?
ও, এগু আড়ুয়া মুখার, এই কিছু বালা মুখা দিছলাম দুইগুরে।
তুমি কিতা তারা দুইগুরে বেচাত দিছো না নি গরু?
চাচারে কইয়ার, দুইগুরে দিছলাম গরুগু বাড়িত আনবার লাগি। ইতা রাস্তাত এখন এগু আইয়া এখন তুকাইয়া পাইছইন না।
কইয়ার, তোমারে যে কইছলাম, গরু কিন্তু কিতা বেড়া আছে, ও দেখছো নি?
অয়, অয়, ঠিক আছে তোমার কথা।
চাচায় দিছইন তানর ফুয়ারে গরুগু আনার লাগি বাড়িত।
অয়,
আর তারা কিতা করছইন, দুইওগে গরুগু বেচি ফালাই দিছইন। চাচারে কইয়ার, তোমার গরু তো খবর পাইছি বেচি লাইছইন।
কিতা কইলা চাচা? তারা গরু বেচি লাইছইন নি? মারি লাইছে জানে রে, মারি লাইছে।
কইয়ার, ইনো আর মাথাত আত দি কিতা করতায়? তারা যে কাম বলাইবার বলাইয়া আরছইন। গরু খবর পাইছি অতখান তারা কম পয়সা বেচি লাইছইন, আর যে গরু লইছইন, এইন আমরার লাগি গফ করছইন। তাইন একদম কমে গরু এগু লইছইন। আর ও গরু তারা একদম কম পয়সা বেচিছইন। আচ্ছা, যাই হোক, বেচি লাইছইন কম পয়সা। এখন যে তোমার যে আড়ুয়া এগু আর বালা এগু যে দুইটা গরু বেচিছইন, ইটা যে পয়সা যেগুন পাইছইন, এগুন তো মনে হয় খাইয়াও পারছইন। এখন বেটার লাগি আমি মাতছি, মাতছি ওখানো, হো গাঁওর দিকে আবার এক করি মাতিছি। যেন গরু লইছইন, আমি এনরে বুঝাই বালা করি কইছি, বুলে এক কাম করিও, মানুষ খুব গরিব মানুষ, যদি গরু যদি আবার ঘুরাইবার কথা কইন, তে গরু গুতা ঘুরাই লিও, এইন অপশন এগু রাখছইন, কইছইন, আচ্ছা অইবো, অসুবিধা নাই, ঘুরাই লই। এখন টেকা আছে নি কিছু, তাকে তে গরুগু ঘুরাও।
কিতা কইলা চাচা, আমার গরু ঘুরাইবো নি?
ওই, ওই।
তো চলো না, একটা বার ওটার মাঝে আমার যা মায়ার গরু ইগু, একটা বার।
আচ্ছা, গরু ঘুরাইবা, আইজ ঘুরাবা, কাইল ঘুরাইবা, বেটা দিব, বেটা এগু তোমার লাখান নাই, বুঝছো নি? বহুত বালা, বহুত বালা মানুষ আছে। আচ্ছা, চাচারে কই এখন যে গরু ঘুরাইতায়, পয়সা কিছু আছে নি লগে?
চাচা, আমার হাতে একবারে এখন পয়সা নাই, আমার ফুয়াইন যেন তিন চাইরটা আসলা, একবারে সব কিছু কইয়া নিছেন গিয়া।
আচ্ছা, পয়সা কড়ির যেটা টেনশন কর দেয়, পয়সা কড়ির টেনশন করিও না, আমরা দিমু ম্যানেজ করিয়া। আর তোমার ফুয়াইন ইগুন খানো সারা বাড়িত নি? ও তো গলতি তো ওখানে সারা বাড়িত রাখিয়া উঞ্জার উপরে গুঞ্জা দিয়া, এগু অবা দেরা ফোনো মাতের তিন তলার বাড়ি আর বোলেরো গাড়ি, আর এগে রাস্তাত মাথা ঘুরাইয়া পড়ের গিয়া, আরো গাঁওর মানে দত্রা গিয়া। ওটা কোথায় করলে অইবো নি? ওটারে বাড়িয়ে দূরে বাড়ির থেকে বার করি দিতা পারে না নি? বিদেশ দিতা পারে না, ওটার টেকা কামাইয়া আনতা। আইজ তো ই তোমার তো আফসোস করা লাগে না, আইজ গরু এগু ফুয়াইন্তে বেচি লইছো। ওটারে যদি দিতায় বাইরা, তো ওটা কিতা করলো নে? গরু এগু না বেচিয়া, তারা রুজি করলো না, পকেটো পয়সা থাকলো না, তারা কইলা না, নাই বাপরে, আব্বা আমারে টেকা দেও।
চাচা, এখন কিতা করতাম? আমার কোনো একটু কিছু করিয়া দেও রে বা, আমরা একটু
আমি কই চাচারে, আবো সময় আছে। কিতা কও, আবো কিচ্ছু করা যাইবো চাইলে, আবো বহুত কিছু করা যাইবো। এক কাম করো, তোমার বড় ফুয়া যে সব থেকে বড় ফুয়া, ওগুর গেছে ফোন লাগাও, ওগুরে বুঝাইতে লাগবো, বড় ফুয়ারে বুঝাইতে লাগবো। খালি যে বাপর দোষ ইলা নায়, তারারে কিছু বুঝাইতে লাগবো। হে বড় অইয়া কিতা করছে, হে আরো হে বিগড়িছে, হে বিগড়িয়া তো তার দেখা দেখি তো সারা বিগড়িছে। আইজ যদি হে যদি ঠিক অইয়া চলতো, তো সারা ঠিক অইয়া চললো। ওগুর গেছে ফোন এগু লাগাও।
আনে রে বাবা, ও একবার আমরা অনু গাছের তলে না করাও না। গরু কিন্তু গরু বেচিলে, চলো, ফটাফট আও। আচ্ছা, ঠিক আছে।
আইতরা না নি?
কিতা রে বাবা, আবার স্যান্ডেল লিয়ে নাতো নি, এখন জানে মারিলি তাই রে, তুই কিন্তু গরু বেচিলি, তোর আবার স্যান্ডেল লিয়ে নাতো।
চাচারে কইয়ার, ও নি তোমার বড় ফুয়া?
জি অয়।
ফুয়া তো দেখতে যে হ্যান্ডসাম লাগে, কিন্তু কাম তো কিতা করতরা আল্লায় জানে, কোনো দিকে চপ্পল আতো লইয়া আটিতরা। তোমারে কইয়ার, তুমি তো তোমার বাপর বড় ফুয়া নায় নি?
হয়।
তো তুমি ইতা করো কেনে? ও দিন তোমার ভাই এগে গফ দে, তিনতলা চাইরতলা বাড়ি, আর থাকরা এখানো, উতরা এখানো, ইতা কিতা এখানে মনো পড়ে না নি? ও যে অত কষ্ট করিয়া, ও যে অত কষ্ট করিয়া একবারে তোনাইরে শেষ করি ফেলাই দিছো, খালি তোমার তানরে খাওয়াইবার লাগি। আর তুমি তাইন এখন ও হি দিও গে, আড়ুয়াই গে, আর আরো এগু, হিগুন তো গরু বেচি লইছো, অখন গরু এগু রিটার্ন করা লাগবো। আছে নি তোমার গেছে পয়সা?
বাড়াইন তো নাই।
ও দেখরায় নি, অত বড় বেটা তোমার গেছে পয়সা কড়ি নাই। ওটা বাদ দিয়া বাপরে কিলা সুখে রাখা যায়, ওটা চেষ্টা করো। বিদেশ যাও, তুমি বড়, তুমি যদি যাও হুরু গুন্তরে লইয়া, তে ও যেন চাইর পাঁচজন মানুষ, চাইর পাঁচজন মানুষ যদি সে 500 করি আজিরা যদি ফালাও, তো কত টেকা ইনকাম অইবো? এই করো, ওটা বাদ দিয়া রুজিত বারো, বাপরে সুখো রাখো। এখন পর্যন্ত আবার সময় আছে, কাইল মরি যাইবা গিয়া, কাইল তোমার বাপ মরি যাইবা গিয়া, তুমি যেন মাইর করবা মরবা, ইখানো তো দেখরা কেউ পাইতায় না।
ভাই, বাপ থাকতে দুনিয়াত কিছু বুঝ পায় না, যদি বাপ থাকতায় না, দুনিয়াত কি জিনিস মজা বুঝ পাইলে না।
আবো ওটা খিয়াল করো, খিয়াল করিয়া আবো কিলা ইজ্জত কামানি যায়, আর বাপরে কিলা গাঁওত ইজ্জত দিয়া ঘুরানি যায়, ও টেনশন করো। এখন বাপ আর ইজ্জতে তান নিজর ইজ্জতে ঘুরতাইলা নাই। এখন তুমি তাইন ইজ্জত দিতায় কামাইয়া বাপরে, আর তুমি তাইন যদি ইজ্জত কও যাবাইতা বাপর, তেও পারবা। এখন তো যার যেলা ইজ্জত তোলা যাইবো। ওটা খিয়াল করো, বাকি কিন্তু বুঝাইও, বুঝছো নি কিতা কইছি?
আমি তো তোমার ভাই লাগি সম্পর্কে, বুঝছো নি? তাইন আমার চাচা। গতিকে আমি বুঝাইয়ার, ওখান খেয়াল করো, আর হেরারে বুঝাইয়া সুন্দর করি বিদেশ লইয়া যাইও, বুঝছো নি? কোনো লাইনে, কোনো কোম্পানিত, কোনো বিজনেসও, কোনো কারবারও তুলিয়া দিও। তুমি তাইন কারবার বিজনেস করার মতো মানুষ।
ওটা বুঝাইয়া দে তোরা তারা।
ও বুঝাইয়া দিছি, বুঝাইবা। আর এক কাম করিও, তুমি এক বিকালে আমার লাগাল লইও, বুঝছো নি? এখন নাই গরু আমিও ছুটাই দিলাইমু। আর তাহক তে আর আমরা যাই গিয়া দুইজন, বুঝছো নি? আমরা কাম আছে।
আচ্ছা, যাও তে।
যাও।